দেখুন চলে এসছে, দেখেছেন? আয় কালো, আয় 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 আয়, চলে এসছে। হুম, চাঙ্গু পাঙ্গু চলে এসছে, দেখুন কেমন করছে। খাবি খাবি? হুম, দেবো তো। কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক একজনা পাঁচটা পাঁচটা করে ভাগে পাবে, পাঁচটা পাঁচটা করে, ঠিক আছে? দুইজনা দুই সাইডে থাকবি, ঠিক আছে? মারামারি করবি না কিন্তু। ধর। হুম, ক্যাচ, মিস্টেক, ক্যাচ। না ধরতে হলে কিন্তু দেবো না, ঠিক আছে? সাবাস। এ তো একদমই অশিক্ষিত কুকুর। এ তো ট্রাই করছে, চেষ্টা করছে, এটা তো একদমই চেষ্টা করছে না। এ তখন চেষ্টাই করবে না, কোনো চেষ্টা করবে না, ও জানে ঠিক পাবে। আর দুটো আছে, দুজন পাবে। ক্যাচ, সাবাস, এক্সেলেন্ট। ধর, না পারলে বাহ, লাস্টেরটাও ধরেছে, সাবাস। জানে যে এটা না ধরলে আর দেবে না পরে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ ধরনের অবলা প্রাণীদেরকে অবশ্যই একটু একটু করে দিয়ে খাবার দিয়ে সহযোগিতা করবেন। দেখুন এরা একটু খাবার পেলে কতটা খুশি হয়, দেখুন। আরে প্যাকেট, ওটা খেতে নেই, হাওয়া তো উড়ে গেল, প্যাকেটটা খেয়ে নিচ্ছে। দেখুন প্যাকেট সমেত খেয়ে নেবে, প্যাকেটের মধ্যে কিচ্ছু নেই। তো বন্ধুরা, এই ধরনের অবলা প্রাণী দেখতে পেলে রাস্তাঘাটে কিছু কিনে খাওয়াবেন, দেখবেন অনেকেরা ভালো থাকবে এবং অনেকেরা মানুষকে চিনে রাখে, অনেক মানুষকে ভালোবাসে এরা। দেখুন, ঠিক আছে, খাইয়েছি বলে কিরম আল্লাহ দেখাচ্ছে, দেখুন। মারবো মারবো, হ্যাঁ জিভ দেখে, জিভ কই, জিভ কই, হ্যাঁ দেখে জিভ দেখায়, জিভ দেখো, জিভ কই দেখি, জিভ দেখি, জিভ দেখি, জিভ দেখি। তো বন্ধুরা আজকের মতন এ পর্যন্ত, দেখা বন্ধু কোনো এক ভিডিওতে। টাটা।